আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে দুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। কেমন নয়ন মনি ফেলে কেমন করে যে যায়, যেদিকে চাই সেদিকে আজ আধার দেখি তাই। এখন আমার পথ ছাড়া আর তো নেই কিছু, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে দুই। লা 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 লা।
বৌদি, বৌদি, এইটা কয় টুম্পার হলো?
আজ আমি স্কুলে যাব না পিসিমণি।
মারবো এক চড়, স্কুলে যাবে না। আপনারা আর কি, আয় চলে আয় বলছি।
মা, তুমি পিসিমণিকে বলো না আজ আমি স্কুলে যাব না।
ও কথা বলতে নেই মামুনি, তুমি স্কুলে যাবে, পড়াশোনা করবে, অনেক বড় হবে।
না, আমি বড় হব না। বড় হলে আর তুমি নিজের হাতে আমার খাইয়ে দেবে না, কোলে শুয়ে গান গেয়ে ঘুম পাড়াবে না।
ঠিক আছে মামুনি, তোমাকে আর বড় হতে হবে না।
চিরটাকাল কচি খুকি সাজিয়ে মায়ের কোলে বসে আঙুল চুষবে। এখন তো স্কুলে চলো।
না, আমি যাব না।
কি বললি, যাবি না?
নিচে নিচে।
তবে আয় আয়।
মা, মা দেখো না পিসিমণি কেমন দুষ্টুমি করছে।
বারে পাজি মেয়ে, তুমি স্কুলে যেতে চাইছো না, আর আমি কিনা দুষ্টুমি করছি? এখনো বলছি চলে আয় বলছি।
মা তুমি বলো না, কাল থেকে আবার আমি স্কুলে যাব। বলো না মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আজ আর তোকে স্কুলে যেতে হবে না।
ব্যাস হয়ে গেল আর কি। এই পাজি মাটাই দেখছি আদর দিয়ে দিয়ে মেয়েটাকে বাঁদর করে তুলেছে।
ঠাকুরজি
খবরদার বৌদি, তুমি ওকে এবারে প্রশ্রয় দেবে না বলছি, তাহলে কিন্তু তোমায়
কি করবে?
আমি
কি হলো বলো?
ভীষণ ভীষণ ভালো শাস্তি দিয়ে দেবো বলছি। শোনো মায়ের আদরের বাঁদর, কাল যদি বলো পিসিমণি আজ আমি স্কুলে যাব না, তখন মজাটা দেখবে।
কাল থেকে আমি ঠিকই স্কুলে যাব, এখন খেলতে যাই।
যাও।
বৌদি আজ আমার ফিরতে হয়তো একটু দেরি হতে পারে, তুমি কিন্তু খেয়ে নিও কেমন?
আচ্ছা, রোজ রোজ তোমার বাড়ি ফিরতে এত দেরি হয় কেন?
ভীষণ কাজের তাড়া থাকে বৌদি।
কবে তোমাদের কাজ শেষ হবে বলতে পারো?
কাজের কখনো শেষ আছে বৌদি? তাছাড়া যে কাজে আমরা নেমেছি তা সফল হয় এত সহজ নয়।
তা জেনেও কেন তোমরা শুধু শুধু নিজেদের জীবনটাকে নষ্ট করছো?
নষ্ট নয় বৌদি, নষ্ট নয়। এটা তো আমাদের সৌভাগ্য যে আমরা নারীদের কল্যাণে নিজেদের জীবনটাকে উৎসর্গ করতে পেরেছি।
ঠাকুরজি,
যে নারী মঙ্গল সমিতি আমরা গড়ে তুলেছি তার সাহায্যে যদি অন্তত একজন নারীর উপকার হয়, সেটাই হবে আমাদের জীবনের সার্থকতার শ্রেষ্ঠ পুরস্কার।
ঠাকুরজি,
তাই তো আমরা প্রতিজ্ঞা করেছি, পণ দিয়ে আমরা কেউ বিয়ে করব না। সমাজের প্রত্যেকটি মানুষকে জানাবো, পণ নেওয়া যেমন আইনত অপরাধ, পণ দেওয়া তেমনই অপরাধ।
অপরাধ?
হ্যাঁ অপরাধ। জানো বৌদি, আমার একটা কথা ভাবলে আমার অবাক লাগে। আমি নারী মঙ্গল সমিতির একজন সদস্য সেজে পণ প্রথার বিরুদ্ধে আন্দোলন করে চলেছি, অথচ আমাদেরই বাড়িতে চলছে সেই পণ প্রথার এক বিশাল পর্ব।
এ কি তুমি বলছো ঠাকুরজি?
নতুন কথা কি আর বললাম বৌদি? আমার কাছে যতই তুমি লান হাসি হাসো না কেন, কিন্তু তোমার ওই হাসি যে বেদনার অন্তরালে হারিয়ে যায়, সেটা আর কেউ না বুঝলেও আমি বুঝি বৌদি, আমি বুঝি।
তাই তো তোমার মুখের দিকে তাকিয়ে আজ আমি চোখের জল ফেলতে ফেলতে সমস্ত দুঃখ কষ্টকে জয় করার চেষ্টা করছি। যতদিন তুমি আমার পাশে থাকবে ততদিন আমার মুখে দেখতে পাবে একটু হাসি, একটু সুখ, একটু আনন্দ। দুঃখের আগুনে আমি অঙ্গার হয়ে গেছি। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে, চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে, সাদা ছাইগুলো বাতাসে ওড়াতে পারবে, আমার গানকে পোড়াতে পারবে না। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে, সাদা ছাইগুলো বাতাসে ওড়াতে পারবে, আমার গানকে পোড়াতে পারবে না। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে।
মা, সোমপাপড়িওয়ালা এসেছে, আমি সোমপাপড়ি খাবো। একটা টাকা দাও না।
টাকা কোথায় পাবো?
তোমার কাছে তো রয়েছে, দাও না মা, একটা টাকা দাও না।
এক চড় মারবো ফাজি মেয়ে। এই জন্য বুঝি স্কুলে যেতে চাসনি? আর শোন পাপড়ি, কাল আইসক্রিম এইসব করে চলেছ।
লক্ষ্মী মা আমার, একটা টাকা দাও না, আর কখনো চাইবো না, দাও না মা।
কাল থেকে যদি স্কুলে না গিয়েছ তা মজাটা দেখবি। এই নে,
খলাম কুচি, তাই যাকে তাকে দিতে শুরু করেছ,
ও শোন পাপড়ি খাওয়ার আবদার করলো মা।
আর তুমিও তোমার বাবার ঘর থেকে আনা টাকাটা ওর দিকে বাড়িয়ে দিলে।
মা,
ওই কথাই বলে না, আপনার ঠাঁই নেই, শঙ্করাকে ডাকি। বলি তোমার মেয়েটা কি খেতে পাচ্ছে না? তাই শোন পাগড়ি, বিস্কুট, চকলেট খাইয়ে তাকে পেট ভরাতে হবে।
দাও না ঠাম্মা, সোমপাপড়িওয়ালা যে চলে যাবে।
চুপ কর। শোন পাপড়ি খায়, আমার বলে পান সুপারি কেনার পয়সা জোটে না, ও আল্লাহ দি শখ করে বলে কিনা শোন পাপড়ি খায়। শোনো বৌমা, এইসব লক্ষ্মী ছাড়া কারবার আমি মোটেই পছন্দ করি না, এই আমি বলে রাখলাম।
আপনি কি বলছেন মা? নিজের মেয়েকে সামান্য কিছু দেওয়ার মতন কোনো ক্ষমতাই আমার নেই। টাকার জন্য আপনি।
থামো, ওই একটা টাকা কোথায় থেকে আসে শুনি? বলি তোমার বাবা কি কখনো দিয়ে গেছে?
আমার বাবা কেন দিতে যাবে? টুম্পাকে যে টাকাটা আমি দিয়েছি সেটা ওর বাবারই রোজগারের টাকা।
কি বললে? ওর বাবা রোজগারের টাকা? তার মানে তুমি বলতে চাও তোমার স্বামী রোজগার করে বলে তুমি যা খুশি তাই করবে?
আপনি ভুল বুঝছেন মা, আমি ঠিক ও কথা বলতে চাইনি।
থামো, তোমাকে আর শাক দিয়ে পাঁচার ঠেকা দিতে হবে না। আজ অরূপ আসুক, এর যদি একটা হেস্ত নেস্ত না করেছে তো আমার নাম হেমাঙ্গিনী নয়।
কি হলো মা, তুমি এভাবে চিৎকার করছো কেন?
শুনে যা রে তোরা, শুনে যা, আমার বৌমার গুণের কথা শুনে যা। ও নাকি ওর স্বামী রোজগারে খায় দায় সব কিছু করে। বলি ও হারামজাদি, তুমি স্বামীটা পেলে কোথায় থেকে? হ্যাঁ, তবু যদি আমার ছেলের সাথে ওর বিয়ে দিয়েছিলাম বলেই তো আজ এমন স্বামীর গর্ব দেখা। তবু যদি ওর বাবা হাজার হাজার টাকার বরপণ দিয়ে মেয়েকে বিয়ে দিত,
মা,
কোনো হারামজাদি বলতে পারবে না যে আমি আমার ছেলের বিয়েতে আমি এক টাকা অল্প নিয়েছি।
বরপণ নেননি সেটা বড় কথা নয় মা, আমার বাবা যা দিতে পারেনি, সেটাই আপনার ক্ষোভ। চলে আয় টুম্পা।
শুনলি ওই হতচ্ছাড়ি বউটার কথা শুনলি? এমন ইচ্ছা হয় যে ঝাঁটা মেরে মুখটা ভেঙে দিই।
এখন আর চেঁচিয়ে লাভ কি মা? তখন তো নিজেই গিয়ে বলেছিলে আমার ছেলের বিয়েতে কোনো দাবি নেই, আপনার মেয়েকে আপনি যা খুশি দিতে পারেন।
আরে আমার দাবি বলে নেই কি, তার মেয়ে কি কোনো কিছু দিতে নেই? নগদ টাকা না দিক, 10-12 ভরি সোনার গয়না তো দিতে পারতো। ওই ওর ছোট লোক বাপটা কি জানে না যে খালি হাতে মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাতে নেই?
ছোট লোক হলে যা হয় আর কি।
এই তোর কথা ধর না, নগদ 1 লাখ টাকা আর 10 ভরি সোনার গয়না দিয়ে তবেই তোকে আমি শ্বশুর বাড়ি পাঠিয়েছি।
তবু কি সুখে আছি মা? খেটে খেটে এই শরীরের যে কি অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছ। এক এক সময় কি মনে হয় জানো মা, গলায় দড়ি দিয়ে নি।
ছি মাছি, ও কথা বলতে নেই।
আর কত সইব বলো তো মা? আমার ওই নম্বরী শাশুড়িটার জ্বালায় একটু বিশ্রাম নেওয়ার জোরে। এই যে মাঝে মাঝে তোমাদের এখানে আসি, তাতেও কি আমার কম কথা শুনতে হয়?
কেন জামাই কিছু বলে না?
তোমার জামাইটা কি আর মানুষ মা? সে যদি আমার কথা মতো একটু চলতো তাহলে ওই বুড়িটাকে অনেক আগেই জব্দ করে ফেলতাম। আমার ছেলেটা যতদিন না বড় হয় ততদিন কোনো কিছুই করা সম্ভব হবে না।
তবে শোন গোপা, তোর ছেলেকে তুই বেশ ভালো করে লেখাপড়া শিখে ইঞ্জিন করতো দেখি।
ইঞ্জিন?
হ্যাঁ, ওই ও পাড়ার আদিত্য বাবু তার ছেলেকে বেশ ভালো করে লেখাপড়া শিখে ইঞ্জিন করেছিল বলেই তো তার বিয়েতে নগদ 3 লাখ টাকা আর 25 ভরি সোনার গয়না দিয়ে তাকে ঘরে তুলল।
25 ভরি সোনা।
হ্যাঁ, শুধু কি তাই, তার সঙ্গে টিভি ও ফ্রিজ
টিভি নয় মা, ওটা টিভি।
ওই হলো আর কি। আর তারপর কি জানো নামটা? ওই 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 ওয়াশার মেশিন।
ওয়াশার মেশিন নয় মা, ওটা ওয়াশিং মেশিন।
সে যাই হোক, তুই তোর ছেলেকে ভালো করে ইঞ্জিন কর তো দেখি।
ইঞ্জিন নয় মা, ওটা ইঞ্জিনিয়ার।
দূর বাবু, ও অমন কথা কি ধরি না তো। বলি ইঞ্জিন আর ইঞ্জিনিয়ার, বলি তফাৎটা কি আছে শুনি?
মা, ও মা,
এই তো, এই তো আমার দাদু ভাই এসে গেছে। বলো তো দাদু ভাই, তুমি বড় হয়ে কি করবে?
বিয়ে করব।
তারপর তুমি কি করবে?
আমার মা যেমন আমার ঠাকুমাকে শাসন করে, তেমন আমার বউকে দিয়ে আমি আমার মাকে শাসন করাবো।
এক চড় মারবো পাজি ছেলে।
ও মা, এতটুকু ছেলের মুখে এমন পাকা পাকা কথা কার কাছে থেকে শিখলো রে গোপা?
কার কাছে আবার? অমন গুণের ঠাকুমা আর পিসি থাকতে এমন কুশিক্ষার অভাব হয় কখনো? আজ বাড়িতে যাই, আমার ছেলেকে দিয়ে আমাকে অপমান করার মজাটা আজ আমি হাড়ে হাড়ে টের পাইয়ে দেব।
এই রে, মায়ের মাথায় আগুন জ্বলে গেল। জানি না আর ঠাকুমা পিসিমার কপালে কি কষ্ট আছে।
ছি দাদুভাই ছি, মাকে অমন কথা বলতে নেই।
হ্যাঁ, তোমরা বড়, তাই তোমাদেরকে সব কথা বলতে আছে, সব কিছু করতে আছে। আমরা ছোট বলে কোনো ভালো কথাই বুঝি বলতে নেই।
ছেলেটা বড্ড বেয়ারা হয়ে গেছে। আর হবেই না কেন, যেমনি তার ঠাকুরমা তেমনি তার নাতি, হবেই তো। মরুকে যাই, এই টাকাটা নিয়ে পান সুপারি কিনে আনি। জয় মা তারা মাগো, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমারই ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমারই ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুড়ে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুড়ে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, সকলই তোমারই ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমারই ইচ্ছা। জয় মা তারা মা গো, জয় মা তারা।